প্রিয় ভাই ও বন্ধুরা, Driving ভিসায় বিদেশ যান আর লক্ষ টাকার উপরে আয় করুন। জি, এটাই বাস্তব, এটাই সত্য কথা। তো অনেকে জানতে চান যে আসলে এটা আদৌ পসিবল কিনা। প্রিয় ভাই বন্ধুরা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস, অফকোর্স পসিবল। তো এর থেকে যদি ইনডেপথ বা এর থেকে বেশি বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, কিংবা আপনারা আমাদের ইউটিউব থেকে পুরো ভিডিওটা দেখে নেন, সেক্ষেত্রে কিন্তু A to Z আপনি বিস্তারিত জানতে পারবেন। আপনারা জানেন যে পৃথিবীর সকল দেশেই Driving ভিসার কিন্তু ব্যাপক চাহিদা বা ডিমান্ড রয়েছে। তো সেই সুবাদে আমরাও কিন্তু Driving ভিসাগুলো নিয়ে এসেছি। Driving ভিসা হাউস ড্রাইভারে আপনি চাইলে যেতে পারেন, কিংবা লাইট ড্রাইভার হিসেবেও আপনি চাইলে যেতে পারেন। ইনশাল্লাহ আমাদের কিন্তু কাজের সুযোগ রয়েছে। তো অনেকে জানতে চান কোন কোন দেশের কাজের সুযোগটা রয়েছে, সেক্ষেত্রে আমি বলবো শ্রীলঙ্কাতে রয়েছে, ওমানে রয়েছে, সৌদি আরবে রয়েছে। এই তিনটি দেশে Driving ভিসা কিন্তু আপনি লক্ষ টাকার উপরে আয় করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। তবে অবশ্যই আপনাকে কষ্ট বা পরিশ্রম করতে হবে। অনেকে ভাবে বিদেশ যাওয়া মানেই টাকা, বাট আমি তাদের ক্ষেত্রে বলতে চাই আপনারা A to Z clear হবেন। বিদেশ গেলেই কিন্তু টাকা না, অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, দেন আপনার টাকা আসবে, আদারওয়াইজ কিন্তু পসিবল না। সুতরাং প্রিয় দর্শক, যারা যারা বিদেশে যেতে চাচ্ছেন কিংবা অন্য কোনো কাজে যেতে চাচ্ছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, জুতা ক্ষয় হয়ে যাচ্ছে, বাট আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসলেই যে আমাদেরকে দিয়ে কাজ করাতে হবে এরকমটি নয়। আপনি আসবেন আমাদের অফিসে, চা নাস্তা খাবেন, আমাদের সাথে কথা বলবেন। যদি আপনার ভালো লাগে আমাদেরকে ওকে welcome কাজ দিবেন, যদি ভালো না লাগে তাহলে চা নাস্তা খেয়ে চলে যাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আমাদের ইনশাআল্লাহ কথা কাজে 100% মিল থাকবে এবং আশা করি আপনিও যদি আমাদের মাধ্যমে কাজটা করেন ভালো হবে। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি। এর বাইরেও যদি কোনো কিছু জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন এবং ছোটোখাটো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানিয়ে দেন, ইনশাআল্লাহ আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং এর থেকেও বেশি বিস্তারিত জানতে চাইলে আমাদের রিভিউ বা অন্য সকল কার্যক্রম দেখতে চাইলে ইউটিউব থেকে আমাদের A to Z আপনি জেনে নিতে পারেন। তো বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।